বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে। এছাড়া তো এটার আর কোনো মানে আমার মনে হয় না যে আর কোনো বিষয় এখানে বাকি আছে। আহ রাষ্ট্রীয় মদদে, রাষ্ট্রীয় বাহিনী, বিভিন্ন বাহিনীর তৎপরতায় যখন মুক্তিযুদ্ধের উপর এভাবে চরম কষাঘাত করা হয়, তখন আসলে লজ্জাজনক বিষয়গুলা। সবাই আমরা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি, অথচ মুক্তিযোদ্ধাদের কাছে জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করা হয়। এক মুক্তিযোদ্ধা আপনার চট্টগ্রাম না কোথায় যেন আত্মহত্যা করেছে। এইভাবে প্রতিনিয়ত চলবে, চলছে, চলবে। এটাই নতুন বাংলাদেশ, এটাই নতুন বাংলাদেশের আসলে থিম তাদের কাছে। ধন্যবাদ।
আমারে যদি বিবস্ত্র করতো, করার চেষ্টা করা হয়েছিল, তাইলে যদি আমার বিবস্ত্র হাজার পঞ্চাশ জনের যারা ভাতাভোগী, যারা আপনার আজও জীবিত আছে, যারা গ্যাজেটভুক্ত, তারা সবার গলায় জুতার মালা এবং বিবস্ত্র করার চেষ্টা করা হয়েছে।
লুঙ্গি খুলে ফেলার চেষ্টা করা হয়েছে এবং স্ট্যাম্পে সই নেওয়া হয়েছে। আর এমনিতে জুতার মালা পরিয়ে ঘুরানো হয়েছে, মাপ চাওয়ানো হয়েছে। জীবনে যেন আর এলাকায় না ঢুকে কোনোদিন। মানে খুবই দুঃখজনক ব্যাপার। আবার অনেকে প্রচার করছে তিনি এই করেছে, সেই করেছে, সেগুলো নাই বলে। কিন্তু একজন বীর মুক্তিযোদ্ধা তিনি এখনো বলছেন, আমি চাই লুটেরাদের বিচার হোক, যারা এই দেশটাকে লুটে পুটে শেষ করেছে, কিন্তু ভালো মানুষ যেন কোনো সমস্যায় না পড়ে। তিনি এখনো এটা চান। তো নিশ্চয়ই তিনি সৎ না হলে এই ধরনের চাওয়া পাওয়া ওনার থাকতো না। যেহেতু উনি সৎ চাওয়া পাওয়া প্রকাশ করেছেন, সেহেতু তাকে প্রতিহিংসামূলক, মানে তিয়াত্তর বছর পূর্বের পাকিস্তানি পন্থী যারা, যারা পাকিস্তানকে সাপোর্ট করতেন রাজাকার, তাদের ইগোতে লাগছে যে বীর মুক্তিযোদ্ধাদের দাপট বা সম্মানের যে বিষয়টা, সেটা তাদের ইগোতে লাগছে যে তারা সারা জীবন সম্মানের সাথে বেঁচে থাকবে, আমরা মানে আমরা রাজাকার তকমা নিয়ে থাকবো, আমাদের কোনো দাপট থাকবে না। এই জায়গা থেকে কিন্তু এই কাজগুলা করেছে সম্ভবত। আপনার আর কি বলবো, কুমিল্লার পরিচয় দিত, আপনি নিজেও বলেছেন যে আমার কুমিল্লার পরিচয় দিতে ঘৃণা লাগে। এখন বলেন তো, আপনি নিশ্চয়ই এই বিষয়টা এবং এখন দেখালাম।
ধন্যবাদ আপনাকে। আমি আমার বক্তব্যের শুরুতেই আমি আজকে গতকালকে যে বিষয়টি আসলে চৌদ্দগ্রামের বাতিশা ইউনিয়নে আসলে সংঘটিত হয়েছিল সেটা তীব্র ক্ষোভ এবং নিন্দা জানাই। এবং এই বিষয়টির উপরে আমরা দেখেছি প্রধান উপদেষ্টা দপ্তর থেকে তারাও একটি কমেন্টস পাস পাস করেছে এবং সেখানে তারা লিখেছে যে we strongly condemn the defamation of freedom fighters Abdul Hai at Chauddagram on Sunday. The police and local administration have been asked to launch an investigation into the incident and bring the perpetrators to book. Local police have said Mister Hai is an accused in nine cases, including murder. We ask all to refrain from taking the law into their own hands. তাদের এই কমেন্টসটার বাংলা যদি বলি, সেটা হচ্ছে যে তারা প্রথমেই ঘটনার নিন্দা জানিয়েছে, আবার পরবর্তীতে বলেছে এই বীর মুক্তিযোদ্ধা উনি নয়টি মামলার আসামি, যেগুলোতে হত্যা এবং খুনের মামলা রয়েছে। আবার বলেছে কেউ যেন আইনকে তাদের হাতে তুলে না নেয়।
তো তাদের এই বিষয়টা পরে আমার মনে হচ্ছে কি জানেন, একজন নারী ধর্ষণ হয়েছে, ধর্ষণ হয়েছে নারী, কিন্তু তার পোশাকটা ঠিক ছিল, তার পোশাকটাও ঠিক, নারী ধর্ষণ হয়েছে বাট তার পোশাকটাও ঠিক ছিল না, এতটুকু আমার মনে হচ্ছে। এর বেশি আসলে এদেরকে কিছু বলার নাই। তো এই যে কথাবার্তা, এই যে আচরণ বাংলাদেশে, এটা কাঙ্ক্ষিত, অনাকাঙ্ক্ষিত কিছু না, এটাই হওয়ার কথা। এখানে মুক্তিযোদ্ধারা লাঞ্ছিত হবে, জুতার মালা গলায় দিবে, মুক্তিযোদ্ধাদের কবর আগুন দিবে, আহ আরো যা যা আছে মুক্তিযুদ্ধের সবকিছু আসলে ধ্বংস করা হবে। এটাই তো নতুন বাংলাদেশ, যার জন্য তারা পাঁচই আগস্টের নামে বিপ্লব ঘটিয়েছে। এবং এই বিপ্লবের মূল তাৎপর্যই হচ্ছে যে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতিচিহ্ন, মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যারা আছে তাদেরকে সবাইকে তারা লাঞ্ছিত করবে, অপমানিত করবে, ধ্বংস করবে এবং নতুন বাংলাদেশ গড়বে। দেখুন, নতুন বাংলাদেশ তো পুরানো বাংলাদেশকে রেখে গড়তে পারবে না, তাহলে নতুন বাংলাদেশ গড়তে হলে পুরানোটাকে ভাঙতে হবে। এখন পুরানোটা তো হলো মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ। এখন মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশে তো আপনি সাম্প্রদায়িক মৌলবাদী শক্তির কোনো জায়গা নেই। মুক্তিযুদ্ধের বাংলাদেশে তো আপনি ধর্মীয় উগ্রবাদিতার কোনো স্থান নেই। মুক্তিযুদ্ধের বাংলাদেশে তো আপনি সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়িয়ে আপনি কোনো কিছু মানে বিষ বাষ্পের স্থান নেই। কারণ মুক্তিযুদ্ধের বাংলাদেশ যে চারটি মূলনীতির উপর প্রতিষ্ঠিত ছিল, এই চারটি মূলনীতিকে তারা অলরেডি ভুলুণ্ঠিত করেছে এবং যেখানে তারা বাহাত্তরের সংবিধানকে ছুড়ে ফেলতে ছুড়ে ফেলেছে এবং বাহাত্তরের সংবিধানকে তারা ফেসিবাদী সংবিধান নামে আখ্যা দিয়েছে। সুতরাং বাংলাদেশে এগুলা হবেই। এই এগুলা বাংলাদেশের আসলে এখন প্রতিনিয়ত ঘটনা। বাংলাদেশ এখন খুনের স্বর্গরাজ্যে রূপান্তরিত হয়েছে। প্রতিদিনই আপনারা, যদিও মিডিয়াতে সেন্সর করা হয়েছে, তারপরেও আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ার কল্যাণে আপনারা জানতে পারেন, গড়ে প্রতিদিনই প্রায় বাংলাদেশে বিশ থেকে তিরিশ জন মানুষ বিভিন্ন জায়গাতে খুন, হত্যা, ধর্ষণের শিকার হচ্ছে এবং এটা বিগত চার মাস ধরে কন্টিনিউয়াসলি চলছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে যারা বিপ্লব ঘটি, তথাকথিত বিপ্লবী, তারা সবাই আসলে মুক্তিযুদ্ধকে কটাক্ষ করেছে, স্বাধীনতাকে কটাক্ষ করেছে। তারা নতুন বাংলাদেশ বিনির্মাণে তাদের একান্ত ইচ্ছা হচ্ছে পুরনো সমস্ত কিছুকে ধুয়ে মুছে ফেলতে হবে, যেমনটা প্রধান উপদেষ্টা জাতিসংঘে গিয়ে ক্লিন্টন ফাউন্ড ভয়েস অফ আমেরিকার সাথে উনি বলেছিলেন, অতীত নিশ্চিহ্ন, অতীত নিশ্চিহ্ন, এবং এই নিশ্চিহ্নের যে কাজটুকু তিনি তার বাহিনী দিয়ে করাচ্ছেন, এটাই সত্য। এখানে আমি, আপনি বা মুক্তিযুদ্ধের যারা চেতনার মানুষ আছেন, যারা একাত্তরকে ধারণ করেন, তাদের আসলে এটা নিয়ে আমার মনে হয় না যে মানে এতটা উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ আছে, কারণ এটাই হবে, এটাই তো হওয়ার কথা। কারণ এটা যদি আপনি না ঘটাতে পারেন তাহলে আপনি বাংলাদেশে কিভাবে সাম্প্রদায়িক শক্তির উত্থান ঘটাবেন? আর বাংলাদেশের আজকের যে ঘটনা প্রবাহ চারিদিকে চলছে, বিগত চার মাসে তো বাংলাদেশ কতটুকু শান্তিতে আছে, বাংলাদেশের মানুষ কতটুকু শান্তিতে তারা দিন দিনকাল কাটাচ্ছে সেটা জনগণ দেখছে। জনগণ যদি মনে করে যে তারা তাদের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে বাংলাদেশ উপহার দিচ্ছে বা যে বাংলাদেশ বিনির্মাণ করতে চলেছে, জনগণ যদি ভালো মনে করে তাহলে এই বাংলাদেশে ঠিক আছে, সেখানে আমরা বা যারা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করি, লালন করি, আমরা হয়তো কোনোদিন এইভাবে অপমান অপদস্থ হয়ে বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে। এছাড়া তো এটার আর কোনো মানে আমার মনে হয় না যে আর কোন বিষয় এখানে বাকি আছে। আহ রাষ্ট্রীয় মদদে, রাষ্ট্রীয় বাহিনী, বিভিন্ন বাহিনীর তৎপরতায় যখন মুক্তিযুদ্ধের উপর এভাবে চরম কষাঘাত করা হয়, তখন আসলে লজ্জাজনক বিষয়গুলা। সবাই আমরা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি, অথচ মুক্তিযোদ্ধাদের কাছে জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করা হয়। এক মুক্তিযোদ্ধা আপনার চট্টগ্রাম না কোথায় যেন আত্মহত্যা করেছে। এইভাবে প্রতিনিয়ত চলবে, চলছে, চলবে। এটাই নতুন বাংলাদেশ, এটাই নতুন বাংলাদেশের আসলে থিম তাদের কাছে। ধন্যবাদ।